আমাদের বক্তব্য দেওয়ার বলার কিছুই নেই। তারপরও আজকে আমার প্রিয় নেতা যে উদ্দেশ্য করে এখানে আসছে, মাঝি বংশেরই একজন প্রবীণ মুরব্বী আলহাজ রশিদ মাঝির কবর জিয়ারত করার উদ্দেশ্যে এবং বারেক বোকাউলের কবর জিয়ারত করার উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছেন। আর আপনারা, বারেক বোকাইল এমন একজন ব্যক্তি ছিল, তার জন্মের থেকে সে আমাদের বিএনপির একজন সংগঠক ছিল, একজন কর্মী ছিল। তার কথা বললে নয়, একজন নিবেদিত লোক ছিল।
ও ম্যানেজ হয়ে গেছে।
যাই হোক, আমার প্রিয় নেতা ওনাদের কবর জিয়ারত করে গেছে, আশেপাশে যাদের কবর আছে সবাইকেই আল্লাহ যেন জান্নাতুল ফেরদাউস নসিব করে। ইহার পাশাপাশি এখানে ঐতিহ্যবাহী মাঝি বংশের অনেক মুরব্বীরা আছেন এবং আশেপাশে যারা মুরব্বীরা আছেন, বিভিন্ন সমাজের মুরব্বীরা আছেন, আমাদের দলীয় নেতৃবৃন্দ আছেন, সবার কাছে আমার বিশেষ করে অনুরোধ থাকবে, আমাদের সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা সবাই আমাদের প্রিয় নেতা জনাব শফিকুর রহমান কিরণ সাহেব আগামী জাতীয় নির্বাচনে যেন আমরা সুন্দর একটা রেজাল্ট এবং সুন্দর একটা নির্বাচন করে নেতাকে আমরা সংসদে পৌঁছাতে পারি, সেই লক্ষ্যে সবাই কাজ করবেন। ইহার পাশাপাশি আমরা ভোট চাইতে গিয়া, ভোটের কথা বলতে গিয়া যাতে ভোট না কমে সেই দিকে আমাদের সবার লক্ষ্য রাখতে হবে, যেহেতু ভোট কিন্তু একটা ছোট্ট জিনিস। আর শফিকুর রহমান কিরণ সাহেব বিগত 35 বছরে আমাদের এই এলাকার সাধারণ মানুষের পাশে যেমনি সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে, ডাক্তার দিয়ে, চিকিৎসা দিয়ে, বিভিন্নভাবে লেখাপড়ার দিক দিয়ে, এই কথাটা মা বোনদের কাছে পৌঁছে দিবেন। আমি 3-4 দিন গ্রামে গেছি, আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমরা পুরুষের চাইতে মা বোনরা আমার প্রিয় নেতার প্রতি আকৃষ্ট বেশি। নিঃসন্দেহে আমি অনেক মহিলার সাথে কথা বলেছি, তারা কিরণ সাহেবের কথা শুনলে আগুয়ে কথা বলে, আগুয়ে কথা বলে, তাতেই মানুষের মুভমেন্ট বোঝা যায়। তো কাজেই আপনারা মা বোনদের কাছে বেশি উৎসাহিত করবেন। আর আমাদের বর্তমানে আমাদের পাশে আর একটি গ্রুপ আছে, এদের সম্বন্ধে সবাই জানেন। আমি ওই দিন ফেসবুকে দেখলাম একজন মাওলানা সাহেব বলতে আছে, ওয়াজ করতে আছে, যদি মসজিদে রাজনীতি করা না যায় তাইলে মসজিদে কোরআন শরীফ পড়া যাবে না। নাউজুবিল্লাহ। মসজিদ আল্লাহর ঘর, সেখানে শুধু আল্লাহর ইবাদত করা হবে, সেখানে কোনো রাজনীতির কথা চলবে না, সেখানে কেউ রাজা বাদশার কথাও চলবে না, সেখানে শুধু আল্লাহর ইবাদত ছাড়া কোনো কিছু হবে না। তারা মুসরা দেয়, মসজিদে রাজনীতি করতে হইব, আর নাহলে কোরআন শরীফ পড়া। এই সমস্ত কুকথার থেকে, কুমন্ত্রণার থেকে সবাই সচেতন থাকবেন।